কেমন আছেন মুরব্বীরা? ভারতের বোলিংয়ের কাছে আমাদের ব্যাটিংরা সম্পূর্ণরূপে বিধ্বস্ত। আর আমরা যারা সাপোর্ট করছি সবাইকে ফুল মানে একবারে ঠিকসে পথে পথে করে দিছে। ভাই, ম্যাচটা মনে করেন জিততেন না, মান সম্মানটা রাইখা ড্রটা করতেন, মিনিমাম ড্রটা, এটা কোনো কথা? আর এক ইন্ডিয়ার ইন্ডিয়ার দাদাদের বলতেছি, ঠিক আছে, আপনারা ইলিশ মাছের আবদার করছেন, আমরা আপনারা ইলিশ মাছ মানে হ্যাঁ এটা ইয়ে হয়েছে, অনুমোদন হয়েছে, তারপর আপনারা এরকম কাজটা কেন করলেন? এই ইলিশ মাছ দেওয়া বন্ধ করেন, ঠিক আছে, ইলিশ মাছ দেওয়া বন্ধ করেন। আর পরের ম্যাচগুলো যদি না জিতে, জিতার পর বাংলাদেশ জিতার পর তারপর হইলো আপনার এই কি জানি কয়টারে ইন্ডিয়াতে ইলিশ মাছ পাঠানো হইব। এটাই আমাদের ফাইনাল কথা। ইন্ডিয়ার দাদাদের বলতেছি, ঠিক আছে, আপনারা আমাদেরকে তো সবসময় বাস দিচ্ছেন, অন্য দিক দিয়া যেমনই দিচ্ছেন, খেলার দিক দিয়ে বেশি দিচ্ছেন। তাই বলতেছি আপনারা কষ্ট করি যদি পরের ম্যাচগুলোতে আমরা না জিতি, ঠিক আছে, ডাইরেক্ট ওপেন সেট দিলাম, আমরা ইলিশ মাছ দিব না। আর সর্বশেষ কথা হইল, আমরা যে স্যাররা ইন্ডিয়ার কি ভয় পাও নাকি? খেয়াল ভয়লে বেটা বাঘের মতো না, দরকার নাই। আমি বলি কি, ইন্ডিয়ার সাথে আর যখন এই কি জানি কয়টারে South Africa, New Zealand, West Indies, হ্যাঁ তাদের সাথে খেলবা, ঠিক আছে, তখন তোমরা অস্ট্রেলিয়ার মতো ইয়ে খেলবা, বাঘের মতো ইয়ে খেলা দরকার নাই। বাঘের মতো ইয়ে বহুত দেখছি, হুম কাম হয় না, ঠিক আছে। তাইলে তোমরা খেলবা বেটা। এই যে আমি দেখতেছি যে ইন্ডিয়ার সাথে যে আমরা হারি ম্যাচগুলা, বেশিরভাগ হচ্ছে আমাদের মানে মানে আত্মবিশ্বাসের অভাব। বেশিরভাগ দেখছি, বেশিরভাগ সময় আমরা আত্মবিশ্বাসের অভাবে হারি। কত সুন্দর পাকিস্তানের সাথে খেলছে, ইন্ডিয়ার সাথে গিয়ে লড়াই দিয়েছে। যাই হোক, তারপর আমরা আশা করি নেক্সট নেক্সট ম্যাচ খুবই ভালো খেলবো, ঠিক আছে, সবাই ফিট হন। আর একটা কথা হলো, এই আমি দেখছি আমাদের মানে অনুশীলন নিয়ে কিছু কথা হয়েছে, আপনারা অনুশীলনটা ভালো করে করেন, ঠিক আছে। ইলিশ মাছ পাঠাইতেছি আপনাদের জন্য, ইন্ডিয়া যাইলে তো আপনারাও পাবেন, ঠিক আছে। ইলিশ খাইয়া তারপরে এই অনুশীলন করেন, তারপরের ম্যাচগুলো যেন ভালো হয়। ধন্যবাদ। দুঃখ দিলেন ভাই, দুঃখ দিলেন।